মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে এক লাখ বাইশ হাজার টাকা নগদ অর্থ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর দুপুরে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন অব নিউ জার্সির অর্থায়নে ও আমেরিকা প্রবাসী আবুল খায়ের জুয়েল ও ইমদাদুল হক বুলবুলের তত্ত্বাবধানে পতনঊষার ইউনিয়ন জনমিলন কেন্দ্রে এ নগদ অর্থ বিতরণ করা হয়। জেলার শ্রেষ্ঠ সমাজসেবক আব্দুল হান্নান চিনুর সভাপতিত্বে ও শাহজাহান আলী রাজু ও মাইদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পতনঊষার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অলি আহমদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক জুনেদ আহমদ, সাংবাদিক প্রণীত রঞ্জন দেবনাথ, ইউপি সদস্য আব্দুল হান্নান, সাংবাদিক আব্দুল বাসিত খান, সালাউদ্দিন শুভ, প্রভাষক সুমন আহমদ, সমাজসেবক বাবলু আহমদ, বিমল দত্ত, রিপন প্রমুখ। মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন অব নিউ জার্সির সভাপতি মোহাম্মদ মহসিন সেলিম ও সাধারণ সম্পাদক মুজিবুল ইসলাম রাহাতের পৃষ্ঠপোষকতায় কমলগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন ইউনিয়নের একষট্টি পরিবারকে নগদ দুই হাজার টাকা করে এক লাখ বাইশ হাজার টাকা বিতরণ করা হয়।
আমি ধন্যবাদ জানাই যে আমাদের এই এলাকার সন্তানরা প্রবাস গিয়েছে। প্রবাস তো সুখের, সবসময় যে সুখে থাকবে, আরাম আয়েসে থাকবে এটি নয়। তারা কষ্ট করে বিদেশে গিয়ে টাকা রোজগার রুজি করে, সেই টাকা দিয়ে এই দুর্গত মানুষের পাশে আমাদের এলাকার সন্তান জুয়েল মুন্না এবং বুলবুল সহ তাদের একটি কমিটি আছে, সেই কমিটির মারফতে এই এলাকাকে বেছে নিয়েছে বন্যা দুর্গত এলাকা হিসেবে। মৌলভীবাজার জেলায় অনেক স্থানে আরো বন্যা হয়েছে, কিন্তু এই এই যে তাদের যে সংস্থা মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন সারা জেলাব্যাপী, কিন্তু একটি কমলগঞ্জের ভিতরে মনে হয় পতনঊষার এবং পার্শ্ববর্তী
সারা জেলায় দিরা, সারা কমলগঞ্জের আছে।
ইউনিয়নকে এরা বেছে নিয়েছে। তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যে আমাদের এই ইউনিয়নকে বেছে নেওয়ার জন্য। তারা কষ্ট করে টাকা উপার্জন করে, সেই টাকা আপনাদের দুর্দশা দেখে, এই মানুষের কষ্ট দেখে তারা হাত বাড়িয়েছেন এই অসহায় মানুষের জন্য। আমরা আমাদের উচিত, আমাদের দায়িত্ব হলো আমরা তাদের জন্য দোয়া করব। পাশাপাশি আমরা এই বন্যায় বিভিন্ন সংস্থা, ব্যক্তি এই সময় যদি হাত না বাড়াতো, তাহলে আমরা যারা সমাজের মধ্যে বিচরণ করি বা নির্বাচিত প্রতিনিধি, আমরা সরকার থেকে কি পেয়েছি?
সরকার থেকে শুধু বারো টন চাউল সরকারিভাবে আমরা পেয়েছি। বারো টন চাউলে দশ কেজি করে হলে বারো, সারা ইউনিয়ন ব্যাপী পঞ্চাশ হাজার মানুষের বাস, বিশ হাজার উপরে ভোটার, আমরা বারোশো মানুষকে দুইবারে চাউল দিতে পেরেছি। আর নগদ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়েছি শুকনা খাবারের জন্য। এই হলো আমাদের বরাদ্দ। বাদ বাকি শত শত গাড়ি বিভিন্ন স্থানে বন্যা দুর্গতের পাশে এসে দাঁড়িয়েছে। শুধু সামাজিক সংগঠন, সামাজিক ব্যক্তিবর্গের উদ্যোগেই ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে। আজকে যদি এই সমস্ত ব্যক্তিবর্গ এবং সামাজিক সংস্থাগুলা বিচরণ না করে, তাহলে সহযোগিতা করার কোনো সুযোগই ছিল না।